এই হচ্ছে টিকিট কাটার মেশিন। চলে যাচ্ছে পল্লবী ধানমন্ডি ট্রেন। শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম বন্ধুরা। চলে আসছি ঢাকায়। আজকে মেট্রো রেলে ফার্স্ট টাইম উঠবো, সেই অভিজ্ঞতাটা আপনাদেরকে শেয়ার করব। দারুণ মজার বিষয় হচ্ছে দেখুন, ঢাকা শহর পুরোই ফাঁকা। সচিবালয় এরিয়া, এই এরিয়াটা সবসময় যানজট থাকে, আজকে পুরোই ফাঁকা। আমি আহ গুলিস্তান নেমেছি বাস থেকে, এখন আমি প্রেস ক্লাবের সামনে থেকে মেট্রো রেলে উঠবো। তো মেট্রো রেলের মজাটা আজকে নেবো এবং আপনাদের সেই অভিজ্ঞতাটা শেয়ার করবো। চলে আসছি, উপরের দিকে উঠছি। এই হচ্ছে মেট্রো রেলের সিঁড়ি। ফার্স্ট টাইম অভিজ্ঞতা ভালোই হবে মনে হচ্ছে। আসলে ব্যস্ততার কারণে ট্রেনে ওঠা হয়নি মেট্রো রেলে। আর যেহেতু এখন ছুটি চলতেছে, আজকে হচ্ছে বাংলা নববর্ষ, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। তো এখন টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। এ হচ্ছে টিকিট কাউন্টারের বুথ, এ হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে আপনি টিকিট কাটতে পারবেন। দারুণ এক্সপিরিয়েন্স। মেশিনে টাকা প্রবেশ করানোর পর এমন একটা একরকম একটা পাস দিয়ে দিল। এখন আমি উপরে যাব ট্রেন ওঠার জন্য। একটু ভিতরটা আসলে দেশের বাইরে মেট্রো রেলে চলার অনেক অভিজ্ঞতা রয়েছে, কিন্তু দেশে ফার্স্ট টাইম। আশা করছি ভালো লাগবে। আর ভিতরের পরিবেশটা খুব সুন্দর।
উঠে পড়লাম এই যে মেট্রো রেলে, পুরোই ফাঁকা।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
ফাঁকা ট্রেন ঘুরে গেল।
Karwan Bazar. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন মিরপুর এগারো। This train is bound for Uttara North. Next station is Mirpur eleven. করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Pallavi. Doors will open on the left.
আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে পল্লবী চলে আসলাম। এটা হচ্ছে পল্লবী প্ল্যাটফর্ম। চলে যাচ্ছে পল্লবীগামী এই ট্রেন।
নেমে পড়লাম পল্লবী স্টেশনে, এখন ভাইরার বাড়িতে দাওয়াতে যাচ্ছি। চলুন নামি আস্তে আস্তে। কার্ডটি পাঞ্চ করে এখন বেরোবো। খুলে গেল। দারুণ একটা অভিজ্ঞতা। আসলে এর আগেও দেশের বাইরে বিভিন্ন মেট্রো রেলে চলার অভিজ্ঞতা আছে, কিন্তু নিজের দেশ বেটার। বের হয়ে গেলাম, অনেক সুন্দর একটি ভালো সময় পার করলাম। First time metro rail উঠলাম, অভিজ্ঞতাটা চরম ভালো লাগলো। আপনাদের কাছেও শেয়ার করার চেষ্টা করলাম। আসলে ব্লগটি বেশি বড় হবে না, ছোটই হবে, তারপরেও ভালো লাগলো মেট্রো রেলে চড়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে যাচ্ছি ভাইরার বাসায়, সেখান থেকে আবার আরেকটি ব্লগ হবে। আমরা সবাই আজকে একটু ঘুরতে যাব। তো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।